শুভ সকাল বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো দেখো এখানে আমি কি কি কেটে রেখেছি সমস্ত কিছু দেখালাম। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়ে পেঁয়াজ আর রসুন কুচি ওর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো এগুলোকে বেশ করে ভাজা করে নেব। ভাজা করার পর কিছু টমেটো কুচি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তার মধ্যে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দেবো একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, দিয়ে নুন দিয়ে আর সামান্য দু চার দানা চিনি দিয়ে খুব ভালো করে ওটাকে কষিয়ে নেব। তো এটা মশলাটা যেন কাঁচা গন্ধ না থাকে। তারপরে কষানো হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো ম্যাশ করে রাখা আলুগুলো। তো এখানে আমি 4টে আলু নিয়েছিলাম। আর এখানে তারপরে খুব ভালো করে আলুটাকে দিয়ে নাড়াচাড়া করার পর 5 মিনিট ধরে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ব্যাস, রেডি হয়ে গেল একটা পুর। এদিকে আমি পাউরুটিগুলোকে এরকম দু টুকরো করে নিয়েছিলাম এক একটা থেকে, আর এইভাবে এক একটা পাউরুটির মধ্যে ওই পুরগুলোকে লাগিয়ে দিয়েছিলাম। তারপরে উপর দিয়ে আর একটা পাউরুটি ওর মধ্যে আটকে দিলাম। ব্যাস, স্যান্ডউইচ যেমন হয় আর কি। আমি পাউরুটির চারপাশগুলো কাটিনি, কারণ আমরা আবার ওই কড়া দিকগুলো খেতে ভালোবাসি। তোমরা চাইলে ছুরি দিয়ে কেটেই নিতে পারো। আর এরকম খুব অল্প সময় আলুটা তোমরা সকালে ভাত করার সময় সেদ্ধ করে নিলে ওখান থেকে তুলে নিলেই হয়ে যাবে। আর সময়ও ভীষণ কম লাগে। আর বাচ্চাদের টিফিনে হোক আর স্কুলের টিফিন হোক আর সন্ধ্যেবেলার টিফিন হোক, যে কোনো সময় করে দিলে ওরা চেটেপুটে খেয়ে নেবে। আর তোমরা এখানে তেলের জায়গায় বাটারও ব্যবহার করতে পারো পাউরুটিগুলো সেঁকার জন্যে, মানে স্যান্ডউইচগুলোকে সেঁকার জন্যে তোমরা তেলের বদলে এখানে বাটারও ইউজ করতে পারো। আর ভেতরে একটু চিজও দিয়ে দিতে পারো। আমার মেয়ে চিজ খেতে ভালোবাসে না, তাই জন্যে আমি দিইনি। তো এটা কিন্তু দারুণ হয় এবং অবশ্যই তোমরা এটা ট্রাই করো। আর বাচ্চার স্কুলের টিফিন বা সন্ধ্যার টিফিন যে কোনো সময় দিয়ে দেবে, চেটে পুটে প্লেট সার্ভ করে ফেলবে একদম।
দারুণ হয়েছে রেসিপিটা, ট্রাই না করলে বিশ্বাস করবে না। বাচ্চার স্কুলের টিফিন হোক বা সন্ধেবেলার টিফিনে আমাদের সবারই, প্রত্যেকেরই দারুণ লাগবে। অসাধারণ একটা খাবার। আমি আমার মেয়েকে স্কুলে একদিন বানিয়ে দিয়েছি, তার জন্যই আজকে আবার সন্ধ্যাবেলা করতে হচ্ছে, কারণ ও রাতে খাবে আর আমি তো রাতে ভাত খাই, তো আমি সন্ধ্যাবেলা খাচ্ছি। আমরা চিজ খেতে অত ভালোবাসি না, তোমরা চিজও দিতে পারো। এটা চিকেন কুচি দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বিকেলে আর বেরোতেই পারিনি, হঠাৎ করে মেয়ের ইচ্ছে হলো তাই আনা হয়নি। আনলে চিকেন কুচিও দিতে পারতাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, নতুন আর একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে।